হ্যালো এভরিওয়ান, বাংলায় জার্মান টিউটোরিয়ালে এই পর্বে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা কিছু গুরুত্বপূর্ণ আর্টিকেল শিখব, যেটা হচ্ছে Indefinite Article. আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের আজকের কোশ্চেনটা হচ্ছে fill in the blank with the indefinite article. তাহলে হচ্ছে প্রথমত আমাকে জানতে হবে যে ডেফিনেট আর্টিকেল কি এবং Indefinite Article কি, কারণ এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু ইন্টারেস্টিং পিকচার দেওয়া আছে। তো আমাদেরকে হচ্ছে এগুলার আমরা এগুলা জানি যে এটা হচ্ছে একটা টেবিল, এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ, এটা হচ্ছে একটা ফ্রিজ, কিন্তু এগুলা জার্মান ওয়ার্ডটা হচ্ছে আমাদেরকে জানতে হবে। এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে আমাদেরকে কিভাবে এটা ফিল আপ করতে হবে। সাপোজ এখানে একটা প্রশ্ন আছে, আপনি দেখতে পাচ্ছেন বাস ইস্ট দাস, মানে হচ্ছে what is this, তাই না? What is this, এটা হচ্ছে একটা প্রশ্ন। তাহলে আপনার আনসারটা কি লিখবেন এখানে, this is বা দাস ইস্ট। দেন এখানে আমাদের কি বলতে হবে, ফর এক্সাম্পল এখানে প্রথম হচ্ছে আপনার এটার যে ডেফিনেট আর্টিকেল আছে, ডেফিনেট আর্টিকেলটা হচ্ছে আপনার জানতে হবে ডেয়া কুলশ্রাঙ্ক। ডেয়া কুলশ্রাঙ্ক মানে হচ্ছে রেফ্রিজারেটর, রেফ্রিজারেটর মানে হচ্ছে ফ্রিজ। সো যখন ডেয়া হবে তখন ইনডেফিনেট আর্টিকেলে সেটা হচ্ছে আইন হবে। তো সেটা মনে রাখার জন্য আমরা এখানে ছোট্ট একটা চার্ট তৈরি করে নেই, যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জার্মান যে genders, german genders হচ্ছে এখানে তিনটি। একটা হচ্ছে ডেয়া, যেটা হচ্ছে আপনার masculine gender, যেটা মেল, আর ডি হচ্ছে ফেমিনিন জেন্ডার, আর দাস হচ্ছে নয়াট্রাম, আর ডিটা হচ্ছে আমরা প্লুরাল কেসে হচ্ছে আমরা আর্টিকেল ডি ইউজ করে থাকি। তার মানে এখানে তিনটা আর্টিকেল আমরা দেখলাম, ডেয়া, ডি এবং দাস। এটা হচ্ছে ডেফিনেট আর্টিকেল। ইংলিশে হচ্ছে আমরা ডেফিনেট আর্টিকেল বলতে আমরা দি বুঝি, আর Indefinite Article আমরা ইংলিশে Indefinite Article বলতে আমরা বুঝি হচ্ছে এ এবং এন কে Indefinite Article বলে, যেটার মানে হচ্ছে কি একটি। এখন Indefinite Article হচ্ছে এখানে তিনটি, যেমন আইন, আইনে, অ্যাগেইন আইন। তো এটা চেঞ্জটা কিভাবে হবে, যখন আপনার ডেফিনেট আর্টিকেলের ডেয়ার থাকবে, দেন ইনডেফিনেট আর্টিকেলে সেটা হচ্ছে আইন হবে। আবার হচ্ছে এখানে যখন ডি হবে, দেন ইনডেফিনেট আর্টিকেলে সেটা আইনে হবে। এটা হচ্ছে আপনাদেরকে মনে রাখতে হবে। এখানে অ্যাগেন আইন, আর এখানে হচ্ছে দাস, দাস মানে হচ্ছে এটা হচ্ছে আপনার নয়ার ট্রাম, তাই না? তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আবার আইন ইউজ করব। তো আশা করতেছি আপনারা বুঝতে পেরেছেন যে এখানে আমরা এই এক্সারসাইজটা হচ্ছে আমরা কিভাবে করব। তাহলে হচ্ছে আমরা শুরু করি। এখানে প্রথমটা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ, তাই না? আমরা একটু লিখি এখানে ওয়ার্ড্রপ।
সো ওয়ার্ড্রপ তো হচ্ছে আপনারা সবাই চিনেন। তাহলে এটা হচ্ছে জার্মান ভাষায় এটাকে বলা হয় শ্রাঙ্ক, শ্রাঙ্ক, এবং এটার আর্টিকেল হচ্ছে ডিয়া শ্রাঙ্ক। আমি এটা বলে দিচ্ছি। তাহলে আপনাকে এখানে ডেফিনেট আর্টিকেলটা জানতে হবে, ডেয়া শ্রাঙ্ক। তাহলে আমি আগে এখানে শ্রাঙ্ক লিখি, এটা হচ্ছে SCH, আমি ইংলিশে বলতেছি এখানে লেটারগুলো RANK, Schrank, der Schrank। এটা জার্মান প্রোনাউন্সিয়েশন হচ্ছে শ্রাঙ্ক। তাহলে ডেয়া থাকলে কি হবে, আমরা এখানে পড়েছি ডেয়া থাকলে হচ্ছে আইন হবে, তার মানে এখানে হবে আইন শ্রাঙ্ক। তাহলে আপনি বলবেন কি দাস ইস্ট আইন শ্রাঙ্ক, তার মানে এটা ডেফিনেট আর্টিকেল হচ্ছে কি ডিয়া শ্রাঙ্ক। তো এভাবে হচ্ছে আমাদের পরবর্তী যেগুলো আছে সেগুলো করতে হবে। তাহলে আমরা দেখি এটা হচ্ছে ইংলিশে এটাকে বলা হয় এক টেবিল। তাহলে আমরা কি বলি, দি টেবিল বলি, তাই না? তাহলে এই টেবিলের হচ্ছে আর্টিকেল হচ্ছে টিশ, এটাকে বলা হয় Tisch, der Tisch, the table, der Tisch। তো আমরা আগে টিশটা লিখি, TISCH, TE, এটাকে আইকে বলা হয় TESC হা, তাই না? সে হা, তাহলে টিশ, টিশ। তাহলে ডেয়া হলে কি হয়, আইন হয়। তাহলে ইনডেফিনিট আর্টিকেলে আমরা কি বলবো, এটা দাস ইস্ট আইন টিশ। তো ভিডিও একটু বড় হবে, বাট আমরা একটু বুঝে বুঝে পড়ার চেষ্টা করবো তারপরেও। আর এটা হচ্ছে আপনারা জানেন ডেয়া কুলশ্রাঙ্ক, ডেয়া কুলশ্রাঙ্ক মানে হচ্ছে রেফ্রিজারেটর। আর এটাকে আমরা জানি কি ডেয়া থাকলে কি হয়, আইন হয়, তাহলে আইন কুলশ্রাঙ্ক। তাহলে এটা মনে রাখবেন, এটা হচ্ছে Indefinite Article, ইনডেফিনিট আর্টিকেলের ক্ষেত্রে। সেম আমরা হচ্ছে নেক্সট এখানে দেখি, এখানে একটা বেড, এটাকে জার্মান ভাষায় বলা হয় বেড। আমরা আগে নামটা লিখবো বেড। বেড মানে হচ্ছে বেড, বিছানা। তাহলে বেডের হচ্ছে আর্টিকেল হচ্ছে দাস, দাস বেড, দাস বেড। তাহলে দাস বেড আমরা জানি কি দাসের জন্য কি হয়, দাসের জন্য হচ্ছে আইন হয়। তাহলে আমরা এখানে কি লিখবো, ein Bett, das ist ein Bett, ein Bett। দেন এটা হচ্ছে একটা মিরর, তাই না? মিরর, আয়না। এটাকে হচ্ছে জার্মান ভাষায় বলা হয়, আমরা আগে জার্মান ওয়ার্ডটা লিখবো, এটাকে বলা হয় স্পিগেল, স্পিগেল, হ্যাঁ স্পিগেল। স্পিগেল মানে হচ্ছে মিরর, স্পিগেল মানে হচ্ছে। তাহলে এটার ডেফিনেট আর্টিকেল তাহলে কি হবে, ডেয়া স্পিগেল। তাহলে ডেয়া স্পিগেল হচ্ছে, তাহলে কি হবে এখানে আইন স্পিগেল। এটা হচ্ছে আপনাদের লাগবে যখন হচ্ছে সামনে হচ্ছে আমরা কি বলে এটাকে আকুজেটিভ এবং ডাটিভ কেস পড়বো, তখন হচ্ছে আপনাদেরকে এই যে এই দুইটা জিনিসই মনে রাখতে হবে এখানে, যে ডেফিনেট আর্টিকেলে যদি ডিয়া স্পিগেল হয় তাহলে ইনডেফিনিট আর্টিকেলে আইন স্পিগেল, তাহলে হচ্ছে আপনি এটা চেঞ্জ করতে পারবেন যে আকুজেটিভে কি হবে এবং ডাটিভে কি হবে। তো এখানে কাউচ, এটাকে বলা হয় কাউচ, COUCH, couch মানে হচ্ছে সোফা। তাহলে এটার আর্টিকেল কি? ডি কাউচ, এটা আর্টিকেল হচ্ছে ডি কাউচ। তো ডি হলে কি হয় আমরা পড়েছিলাম, ডি হলে আইনে হয়, ডি কাউচ মানে হচ্ছে আইনে, আইনে কাউচ মানে আইন এ সোফা। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা চেয়ার। তাহলে চেয়ারের আর্টিকেল হচ্ছে কি হয়? চেয়ারের আর্টিকেল হচ্ছে স্টুল। আমরা আগে সরি german মিনিংটা হচ্ছে আমরা আগে লিখি স্টুল, STUHL, স্টুল। তাহলে এটার আর্টিকেলটা কি হবে? ডিয়া, ডিয়া স্টুল। এটা হচ্ছে আমাদের definite article, der Stuhl, nominative case. So der Stuhl হলে আমরা জানি কি হয়, আইন স্টুল মানে এ চেয়ার। দেন এটা হচ্ছে আমরা পাপোশ, আমরা দেখতে পাচ্ছি একটা পাপোশ। পাপোশের হচ্ছে german হচ্ছে ট্যাপিশ। আমরা আগে german ওয়ার্ডটা লিখি ট্যাপিশ, ট্যাপিশ। তো ট্যাপিশের হচ্ছে আর্টিকেল হচ্ছে der, definite article der Teppich। তাহলে এটা হবে কি ein Teppich, das ist ein Teppich। আর এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এক ধরনের শেলফ, এটাকে বলা হয় রিগাল, এটাকে বলা হয় রিগাল, german ওয়ার্ড এটাকে বলা হয় রিগাল মানে হচ্ছে শেলফ। তাহলে রিগালের আর্টিকেল হচ্ছে কি definite article das Regal, das Regal হলে কি হবে আইন রিগাল। আর এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কি, এটা হচ্ছে ড্রয়ার। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো ড্রয়ার আছে, DRAWERS, drawers, এখানে অনেকগুলো ড্রয়ার্স আছে। তো এটার হচ্ছে ড্রয়ার্সের german হচ্ছে Kommode, KOMMODE, Kommode। So এটা আর্টিকেল হচ্ছে ডেফিনেট আর্টিকেল হচ্ছে ডি, ডি কমোডে, মানে অনেকগুলো ড্রয়ার আছে এখানে ডি কমোডে, তার মানে এখানে কি হবে আইনে কমোডে। দেন লাম্পে, ল্যাম্প, এটা german বলা হয় লাম্পে, ডি লাম্পে, ডি লাম্পে। এখানে আর্টিকেল হচ্ছে কি ডি হবে এখানে, তাহলে ডি এর জন্য এখানে হবে কি আইনে লাম্পে, ডি লাম্পে, আইনে লাম্পে।
আর এটা হচ্ছে একটা ফটো, আমরা দেখতে পাচ্ছি এটা একটা ফটো, আর ফটো মানে হচ্ছে বিল্ড, তাহলে দাস বিল্ড, এটা হচ্ছে আর্টিকেল হচ্ছে ডেফিনেট আর্টিকেল হচ্ছে দাস, তাহলে এটা হবে কি আইন বিল্ড মানে হচ্ছে দাস বিল্ড। তো আশা করতেছি আমরা এখানে নতুন কিছু শব্দ শিখতে পারলাম এবং কিছু ডেফিনেট আর্টিকেল এবং ইনডেফিনেট আর্টিকেল দেখলাম যে কিভাবে পরিবর্তন হয়। তো আমরা যখন হচ্ছে আকুজেটিভ এবং ডাটিভ কেস পড়ব তখন হচ্ছে আমাদের এই ওয়ার্ডগুলো এবং এই টেকনিকটা হচ্ছে আপনাদের কাজে লাগবে। আর যখন কোনো ওয়ার্ড শিখবেন, কোনো নাউন শিখবেন, তখন অবশ্যই আপনি এই ডেফিনেট আর্টিকেল যেটা আছে সেটা মনে রাখবেন, তাহলে আপনি ইনডেফিনেট আর্টিকেল কি হবে সেটা আকুজেটিভ কেসে কীভাবে চেঞ্জ হয় সেটা হচ্ছে আপনি ইজিলি লিখতে পারবেন। তাহলে হচ্ছে আমরা আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করি, পরবর্তী টিউটোরিয়াল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।